আমি তোমাকে বলি। Io ti dico. Io ti dico. তুমি আমাকে বলো। Tu mi dici. Tu mi dici. আমি তোমাকে চিনি। Io ti conosco. Io ti conosco. আমি তোমাকে চিনি। তুমি কি আমাকে চেনো? Tu mi conosci? Tu mi conosci? আমি তোমাকে ফোন দিব। Io ti chiamo. Io ti chiamo. তুমি আমাকে ফোন দিবে। Tu mi chiami. Tu mi chiami. তুমি আমাকে ফোন দিবে। তুমি কি আমাকে সাহায্য করতে পারো? Mi puoi aiutare? Mi puoi aiutare? তুমি কি আমাকে সাহায্য করতে পারো? আমি কি তোমাকে সাহায্য করতে পারি? Ti posso aiutare? Ti posso aiutare? আমি কি তোমাকে সাহায্য করতে পারি? আমি তোমাকে একটা কথা বলতে পারি? Ti posso dire una cosa? Ti posso dire una cosa? আমি কি তোমাকে একটা কথা বলতে পারি? তুমি কি আমাকে কিছু বলতে চাও? Mi vuoi dire qualcosa? Mi vuoi dire qualcosa? তুমি কি আমাকে কিছু বলতে চাও? আমি তোমাকে কিছু দিব। Io ti do qualcosa. Io ti do qualcosa. আমি তোমাকে কিছু দিতে চাই। Io ti voglio dare qualcosa. Io ti voglio dare qualcosa. আমি তোমাকে কিছু দিতে চাই। আমি তোমাকে পরামর্শ দেই। Io ti consiglio. Io ti consiglio. আমি তোমাকে পরামর্শ দেই। তুমি আমাকে পরামর্শ দাও। Tu mi consigli. Tu mi consigli. আমি তোমাকে ভালোবাসি। Io ti amo. Io ti amo. তুমি আমাকে ভালোবাসো। Tu mi ami. Tu mi ami. আমি তোমাকে দেখি। Io ti vedo. Io ti vedo. তুমি আমাকে দেখো। Tu mi vedi. Tu mi vedi. আমি তোমাকে একটি কফি অফার করি। Io ti offro un caffè. Io ti offro un caffè. আমি তোমাকে একটি কফি অফার করি। তুমি আমাকে একটি কফি অফার করো। Tu mi offri un caffè. Tu mi offri un caffè. তুমি আমাকে একটি কফি অফার করো। আমি তোমাকে একটি মেসেজ পাঠাবো।
Io ti mando un messaggio. Io ti mando un messaggio. আমি তোমাকে একটি মেসেজ পাঠাবো। তুমি আমাকে একটি মেসেজ পাঠাও। Tu mi mandi un messaggio. Tu mi mandi un messaggio. তুমি আমাকে একটি মেসেজ পাঠাও। তুমি কি আমাকে শুনতে পাও? Tu mi senti? Tu mi senti? তুমি কি আমাকে শুনতে পাও? আমি তোমাকে শুনতে পাই। Io ti sento. Io ti sento. আমি তোমাকে আমন্ত্রণ জানাই। Io ti invito. Io ti invito. তুমি আমাকে আমন্ত্রণ জানাও। Tu mi inviti. Tu mi inviti. তুমি আমাকে আমন্ত্রণ জানাও। আমি তোমাকে সতর্ক করতে চাই। Io ti voglio avvisare. Io ti voglio avvisare. আমি তোমাকে সতর্ক করতে চাই। তুমি কি আমাকে সতর্ক করতে চাও? Tu mi vuoi avvisare? Tu mi vuoi avvisare? তুমি কি আমাকে সতর্ক করতে চাও? আমি তোমাকে সঙ্গ দিব। Io ti accompagno. Io ti accompagno. আমি তোমাকে সঙ্গ দিব। তুমি কি আমাকে সঙ্গ দিবে? Tu mi accompagni? Tu mi accompagni? তুমি কি আমাকে সঙ্গ দিবে? তুমি আমাকে মনে রেখো। Tu mi ricordi. Tu mi ricordi. তুমি আমাকে মনে রেখো। আমি তোমাকে মনে রাখবো। Io ti ricordo. Io ti ricordo. আমি তোমাকে মনে রাখবো। আমি তোমাকে ডিস্টার্ব করব। Io ti disturbo. Io ti disturbo. আমি তোমাকে ডিস্টার্ব করব। তুমি কি আমাকে ডিস্টার্ব করবে? Tu mi disturbi? Tu mi disturbi? তুমি কি আমাকে ডিস্টার্ব করবে?